হ্যালো সিডার, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি বেসরকারি সংস্থা সিডার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। পদের নাম হচ্ছে field officer. উক্ত পদে ২০ জন লোক নিয়োগ প্রদান করবে। বাংলাদেশের সকল জেলা থেকে এসএসসি পাশে নারী ও পুরুষগণ আবেদন করতে পারবেন। তাই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সিডার পরিবেশগত উন্নয়ন ও গবেষণার জন্য উদ্যোগ, পদের নাম হচ্ছে field officer. আবেদনের শেষ তারিখ হচ্ছে ২৭ জুন ২০২৫। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শূন্যপদ আছে ২০টি, লোকেশন ঢাকা গাজীপুর। বয়স ১৮ থেকে ৩৫ বছর হতে হবে, অভিজ্ঞতা ১ থেকে ২ বছর হতে হবে। বেতন ১৬,৫০০ থেকে ১৮,০০০ টাকা মাসিক। প্রকাশিত ২১ জুন ২০২৫। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি, যে কোনো বিষয়ে স্নাতক পাস বা সমান পাস হলে আরও ভালো হবে। অভিজ্ঞতা ১ থেকে ২ বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিশেষ সমূহ। বয়স ১৮ থেকে ৫০ বছর হতে হবে। দায়িত্ব প্রেক্ষাপট। হ্যালো ভিউয়ার্স, এগুলো আপনারা স্টপ বা স্ক্রিনশট করে সুন্দরভাবে দেখে নেবেন। কাজের বিবরণী, কী কাজ করতে হবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো স্ক্রিনশট করে সুন্দরভাবে পড়ে নেবেন। এই যে এগুলো ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা কী আছে, কর্মক্ষেত্র, অফিসে কাজ, চাকরির ধরন পূর্ণকালীন, কর্মস্থল ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং নরসিংদী। আবেদনের পদ্ধতিটা একটু পড়ে শোনাচ্ছি। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে পিকেএসএফ অর্থায়নকৃত ঋণ কর্মসূচি বাস্তবায়নে অভিজ্ঞতা নেই এমন প্রার্থী এবং ছাত্র বেতনরতদের আবেদন করার প্রয়োজন নেই। নিয়োগপ্রাপ্ত শাখা ব্যবস্থাপকদের সংস্থা অনুকূলে ২০,০০০ টাকা ফেরতযোগ্য জামানত সহ ৩০০ টাকার নন জুডিশিয়াল স্টাম্পে সমাজে স্বীকৃত ও প্রতিষ্ঠিত দুইজন নিশ্চয়তাকারীর সুপারিশপত্র অঙ্গীকারনামা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, ২ কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সমূহের মূল কপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার প্রমাণপত্র, কর্মরত হলে সর্বশেষ কর্মস্থলের বৈধ ছাড়পত্র সহ নির্বাহী পরিচালক সিডার ৭৬৮ পুরাতন ৬৮ নতুন ৭ মসজিদ রোড, শঙ্কর বাস স্ট্যান্ড সংলগ্ন ধানমন্ডি, ঢাকা ১২০৯ ঠিকানায় লিখিত আবেদন সহ বর্ণিত ঠিকানায় আগামী ২৭/৬/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টায় সরাসরি উপস্থিত হয়ে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান জানানো যাচ্ছে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না।
তাহলে আপনাদের অবশ্যই সরাসরি কী করতে হবে? লিখিত আবেদনপত্র সহ উক্ত ঠিকানায় ২৭-৬-২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা সরাসরি উপস্থিত হয়ে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান জানানো যাচ্ছে। অর্থাৎ অনলাইনে আবেদন করা যাবে না, সরাসরি যাইতে হবে। কোম্পানির তথ্য, সিডার পরিবেশ উন্নয়ন ও গবেষণার জন্য উদ্বেগ, ঠিক নেই এখানে দেওয়া আছে যে ওয়েবসাইটে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তবে আপনাদেরকে বলতে চাচ্ছি যে report the job company report, আমাদের কাজ হচ্ছে কোনো বিজ্ঞপ্তি প্রচার করা। আপনারা ভালো মন্দ বুঝে শুনে আপনারা আবেদন করবেন। এটি একটু পরে শোনাচ্ছি। এই চাকরির জন্য বিজ্ঞাপনদাতা ব্যক্তি প্রতিষ্ঠান আপনার কাছ থেকে কোনো অর্থ চাইলে কিংবা নিয়োগ প্রক্রিয়া চলাকালীন কোনো প্রকার হয়রানিমূলক শারীরিক মানসিক আচরণ করলে অতি সত্বর আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি প্রতিষ্ঠানকে অর্থ প্রদান করবে না। চাকরিকালীন কোনো প্রকার হয়রানির শারীরিক মানসিক সম্ভাবনা থাকলে সেখানে জয়েন করবেন না। কোনো প্রকার অর্থ লেনদেন বা নিয়োগদাতা কর্তৃক হয়রানির দায়িত্ব বিডিজবস বহন করবে না। এই যে এখানে মোবাইল নাম্বার আছে, আপনারা মোবাইল নাম্বারে কল করে আপনারা আরও অনেক জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে MAMONI IT চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারবেন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।